আজকে আমরা দু হাজার দুইয়ের মাধ্যমিক ব্যাচ, আমরা গত বছরের ন্যায় এবছরও সকলে হ্যামিল্টনের সব আমরা ছাত্ররা, আমরা সব বন্ধুবান্ধবরা একত্রিত হয়েছি গত বছরের ন্যায় এবছরও। এবছর আজকের দিনটাকে আমরা খুব ভালোভাবে আনন্দ করছি এবং খুব ভালোভাবে সারা দিনটাকে সফলভাবে উদযাপিত করতে পেরেছি। আমাদের মধ্যে আজকে অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকে বাইরে বড় বড় পুলিশ অফিসার আছেন, সবাই মিলে স্কুল টিচাররা আছে, সবাই মিলে আমরা আজকে এসছি। এসে সবাই একসঙ্গে যে দিন কাটানোর যে আনন্দ, সেই আনন্দটা আজকে আমরা উপভোগ করার জন্য আজকে এখানে মিলিত হয়েছি। আমরা হ্যামিল্টন ব্যাচ দু হাজার দুই। আচ্ছা, এর মধ্যে আমরা কিছু সোশ্যাল ওয়ার্কও করেছি। আমরা শিশু রক্ষায় আমাদের ব্যাট বল এবং কিছু খেলার সামগ্রী আমরা দিয়েছি বাচ্চাদেরকে এবং দুস্থ ব্যক্তিদেরকে ফল মিষ্টি এগুলো দান করেছি। এটা আমাদের কাছে পাওয়া, আমাদের সব বন্ধুরা মিলে আজকে একত্রিত হয়ে এই কাজটা করতে পারাটা আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমি দু হাজার দুইয়ের হ্যামিল্টন ব্যাচ, অভ্রদীপ মাইতি, মাধ্যমিক ব্যাচ। আমার বাড়ি তমলুক।
Two thousand twenty ফোরের reunion, this is the emotion. তো আমরা দু হাজার দুয়ের মাধ্যমিক ব্যাচ এবং দু হাজার চারের উচ্চ মাধ্যমিক ব্যাচ, সবথেকে বড় ব্যাপার যেটা, এখানে কে কী ভবিষ্যতে আমরা করছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার, যে যার নিজের যে যার নিজের কর্মস্থলে সবাই প্রতিষ্ঠিত এবং সবাই চেষ্টা কর সবাই যে যার মতো করে চেষ্টা করেছে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হতে। কিন্তু আজকে এই যে সবাই আমরা একসাথে এক জায়গায় আসতে পেরেছি, এটা আমাদের এই রিইউনিয়নের সবথেকে বড় সাফল্য। এবং তার থেকেও বড় ব্যাপার, অনেকেই হয়তো আমরা অনেকের মুখ বা অনেকের নাম আমরা আমরা মনে রাখতে পারিনি, বাট আজকে আমাদের একবারের জন্য মনে হয়নি যে আমরা আজকে এতগুলো বছর পেরিয়ে এসেছি। আজকে কুড়ি বছর বাদে আমরা একসাথে এক জায়গায় মিলিত হয়েছি, সবাই মিলে আনন্দ করেছি, এই দিনটা সেলিব্রেট করেছি। আমরা অনেকগুলো সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা এগুলো করেছি, যেরকম স্কুলে গিয়ে পুষ্পস্তবক দেওয়া এবং কিছু দুস্থ অরফ্যান কিছু বাচ্চাদের আমাদের আমরা হেল্প করেছি, যেগুলো আমাদের এই পুরো রিইউনিয়নকে ডেফিনেটলি সাকসেসফুল করে তুলেছে। এটাই আমার বলার এবং সবাইকে আমার তরফ থেকে best wishes for their future.
আমি প্রসেনজিৎ ভৌমিক, ব্যাস, that's it. আমি দু হাজার দুয়ের মাধ্যমিক ব্যাচের একজন স্টুডেন্ট।
এখন কি করা হয় আপনার?
আমি একজন ডাক্তার।
আমরা কুড়ি বছর প্রায় প্রায় দু দশক পরে বন্ধুরা সবাই মিলিত হয়েছি। এটা আমাদের কাছে একটা ইমোশান। সবাই মিলে এক বছর এই বছরের একটা দিনটার জন্য অপেক্ষা করে থাকি, সবাই মিলে খুব আনন্দ করি। তার সাথে সাথে যেটা সবাই বললো, প্রসেনজিৎ এবং তার আগে এ বললো যে আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিতেও নিজেরা পার্টিসিপেট করি বন্ধুদের সাথে। আমরা সোশ্যালে যে সমস্ত যেমন ধরুন ওই যেটা বললো অরফেনদের পাশে দাঁড়ানো, স্কুলে যারা ওখানে যাদের মূর্তি আছে তাদেরকে মাল্য মাল্যদান করা, এবং আরও ভবিষ্যতে আমরা আরও আমাদের পাইপলাইনে আছে, আমরা আরও কিছু অ্যাক্টিভিটিতে নিজেদেরকে নিয়োগ নিয়োগ করব যাতে আমরা সমাজের পাশে দাঁড়াতে থাকি। এবং হচ্ছে আমাদের এই যে ব্যাচটা, এটা আমাদের কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর এক বা একাধিকবার আমরা মিলিত হব এবং সমাজের কিছু ভালো কাজ করার চেষ্টা।
বলছি, সারাদিন কিভাবে পালন করলেন আপনারা?
সামাজিক আমাদের সাথে ধরুন বন্ধুদের সাথে একটা হই হুল্লোড়, খাওয়া দাওয়া, তারপরে পুরানো স্মৃতিচারণ যেটা আমরা, হ্যাঁ, তারপরে শিশু রক্ষাতে যাওয়া, সেখানে বাচ্চাদের সাথে সময় কাটানো, খেলার সামগ্রী দেওয়া, হ্যামিল্টনের স্কুলে যাওয়া, সেখানে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী বা স্কুলে যে সমস্ত হাই ডিগনিটারি যারা অলরেডি গত হয়েছেন তাদের মূর্তিতে মাল্যদান করা, দুস্থদের পাশে দাঁড়ানো, এই সমস্ত কাজ আমরা করেছি।
খেলার সামগ্রী দেওয়া।
আর খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে হই হুল্লোড়, স্মৃতিচারণ, এই সমস্তর মাধ্যমে আমরা সারাদিনটা উদযাপিত করতে পেরেছি।
আপনার পরিচয়টা?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা, আমি একজন কর্পোরেট সংস্থার কর্মী।
এই যে মিটটা আজকে যে এখন যেখানে আছে, এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, সরি,
এই যে জায়গাটা আজকে করছে অনুষ্ঠান, এখানটা এটা মানে কোন জায়গা এটা আপনার?
এটা তো রূপ রূপনারায়ণ লজ, যেটা তমলুকের কাছেই অবস্থিত।
এই
রূপনারায়ণ লজ, এটা মিউনিসিপ্যালিটির একটা লজ। এখানেই আমরা গেট টুগেদারটা আয়োজন করেছি।
হ্যাঁ, আমরা টু থাউজেন্ড টু মাধ্যমিক ব্যাচ, তো আমরা ডিসাইড করেছি আহ, সবাই মিলে একটা গেট টুগেদার করব।
হ্যামিল্টন
সেই জন্য আজকে এখানে এই আয়োজন মিলিত হয়েছি।
আমরা মিলিত হয়েছি।
আর আমাদের যতটুকু সামর্থ্য সেই মতো আমরা আয়োজন করেছি। আর আমাদের হ্যামিল্টন গ্রুপের পক্ষ থেকে আমরা এতে গিয়েছিলাম না শিশুরক্ষা সমিতিতে, হ্যাঁ, কিছু আমরা বাচ্চাদের হাতে তুলে দিয়েছি খেলার সরঞ্জাম।
শিশু রক্ষা সমিতিতে কিছু সমাজ কল্যাণমূলক কাজ করেছি, বাচ্চাদের হাতে খেলার সামগ্রী তুলে দিয়েছি।
আপনার পরিচয়টা?
ধন্যবাদ। আমার নাম সিদ্ধার্থ মণ্ডল।